তাকে চন্দনের ফোঁটা এবং পুষ্প ভোগ দিয়ে বরণ করা হচ্ছে। এরপর আতাং দারাম এবং বরণীয় বোন হুডিং হুডিং মেয়ে বরণ দিকে রাখো। মেয়ে তায়ম বিশ্ব রবি মুর্মু কর্মাধ্যক্ষ মৎস্য বীরভূম। নিয়ে পর আবু আতাং দারামে। এরপর আবু আতাং দারাম।
ᱪᱟᱱᱳ ᱵᱷᱳᱭᱞᱳ ᱛᱟᱠᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱠᱚ ᱰᱚᱵᱚᱜ ᱡᱚᱦᱟᱨ ᱟᱠᱚᱣᱟ᱾ ᱚᱱᱟᱛᱮᱧ ᱢᱮᱱᱟ ᱟᱵᱚ ᱦᱚᱸ ᱛᱮᱦᱮᱧ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱢᱟᱭᱟᱝ ᱦᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱟᱲᱟᱜᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱮᱱᱟ ᱯᱟᱣᱱᱟ ᱵᱟᱵᱚᱱ ᱟᱲᱟᱜᱟ᱾ ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱵᱤᱥᱚᱭ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱥᱚᱭ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱥᱮᱬᱟᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱛᱚᱵᱮ ᱯᱚᱨᱤᱵᱚᱨᱛᱚᱱ ᱟᱹᱜᱩᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱯᱚᱨᱤᱵᱚᱨᱛᱚᱱ ᱡᱩᱫᱤ ᱵᱟᱢ ᱟᱹᱜᱩ ᱞᱮᱠᱷᱟᱡ ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱵᱷᱚᱭᱚᱝᱠᱚᱨ ᱫᱤᱱ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱤᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱱᱩᱭ ᱢᱟᱢᱟᱴᱤ ᱢᱟᱱᱩষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সাথে ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱢᱤᱫ ᱥᱚᱸᱜᱮ ᱛᱮ ᱛᱟᱲᱟᱢ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱥᱚᱸᱜᱮ ᱛᱮ ᱟᱲᱟᱝ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱩন্নয়ন ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱫᱚᱠᱷᱚᱞ ᱵᱚᱱ ᱫᱚᱦᱚᱭᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱯᱚᱨᱤᱪᱟᱞᱚᱱᱟᱭᱟ᱾ ᱠᱟᱨᱚᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱠᱟᱹᱴᱤᱡ ᱱᱚᱡᱚᱨ ᱛᱮᱠᱚ ᱧᱮᱞ ᱠᱚᱣᱟ᱾
দিয়ে আজকে প্রায় সাড়ে তিনশো জন আদিবাসী সম্প্রদায় এই এলাকা থেকে জয়েন করছেন। মাননীয় মন্ত্রী মহোদয় হাত ধরেন, এই মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার হাত ধরে। এখানে আছে বুদ্ধি।
কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, দেরিয়াপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, দেরিয়াপুর অঞ্চল আদিবাসী কমিটি জিন্দাবাদ, দেরিয়াপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, দেরিয়াপুর অঞ্চল আদিবাসী কমিটি জিন্দাবাদ, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা জিন্দাবাদ। বন্দে মাতরম, জয় বাংলা, ধন্যবাদ।
নমস্কার।
চন্দ্র সিনহা ডিসেম্বর,
বাবু।
চন্দ্র সিনহা ডিসেম্বর।
ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱡᱟᱹᱯᱤᱫ ᱛᱮ।
আজকে দেরিয়াপুর অঞ্চলে রায়হাট সংসদ দুটো দুটো বুথে প্রায় চারশো সাড়ে তিনশো থেকে চারশো পরিবার আজ জয়েন করলো এবং তারা ভুল করেছিল, তারা স্বীকার করেছে যে লোকসভা ভোটেও তারা আমাদের সঙ্গে ছিল না, পঞ্চায়েতও আমাদের সঙ্গে ছিল না। তারা বিজেপির মুখোশ এবার খুলে যাচ্ছে আস্তে আস্তে, তাই তারা বুঝতে পেরে আমাদের এখানকার ব্লক সভাপতি সাবের আলী খানের সঙ্গে কথা বলেছিল এবং আমরাও সময় দিয়েছিলাম। তাই আজকে এরা সাড়ে তিনশো থেকে চারশো পরিবার এখানে জয়েন।
আর তাছাড়াও দেখলাম যে বেশ কিছু দুস্থ মানুষকে যারা।
হ্যাঁ, এখানে কিছুটা নদীর ধারে গ্রাম, এখানে গ্রামগুলো তো ক্ষতি হয়েছে, কিছু করে ক্ষতি হয়েছে, আংশিক ক্ষতি। সেটা আমাদের এখন এটা শুরু করলাম, আস্তে আস্তে তারা যাদের যাদের ক্ষতি হয়েছে তাদের যথাযোগ্য দল থেকে, সরকার তো করছেই, আমরা দল থেকেও সাহায্য করব। হ্যাঁ, আজকে সূচনা হলো, পাঁচটা তিরপল দিয়ে সূচনা করলাম। পরবর্তীকালে লিস্টেড চলছে, আমাদের ছেলেরা এরা তালিকা তৈরি করছে, হলে দল থেকেও তাদের পাশে দাঁড়ানো।
এখন আজকে যে রায়হাটে যে আপনারা বলছেন যে তিনশো পরিবার আদিবাসী বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে, এটা সর্বব্যই মিথ্যে। আমাদের মেম্বার, বুথ সভাপতি, সাংগঠনিক যে স্ট্রাকচার থাকে আমাদের ভারতীয় জনতা পার্টির, কেউ বিজেপি ছেড়ে তৃণমূলে যায়নি, প্রত্যেকেই বিজেপিতেই আছে। ওটা নিজেদের যে বালির ঘাটের যে ব্যাপার আছে তৃণমূলের, ওখানে দু তিনজন আছে যারা বালির ঘাটের মাফিয়া, তারাই মন্ত্রী মহোদয়কে দিয়ে লোক দেখানি একটা জয়েনিং প্রোগ্রাম করেছে। এটা আপনারা খবর নিয়ে দেখতে পারেন। বিজেপি যেখানে ছিল বিজেপি সেইখানেই আছে এবং পঞ্চায়েত বিজেপিরই আছে। এটা নিয়ে কোনো দ্বিধা না রাখাই ভালো।